জেলটা কিন্তু এখন দোকানে পাবেন না, শুধু শুধু অনলাইনে অরিশের ওয়েবসাইট।
আমি একটু দেখি গন্ধ।
হ্যাঁ তুমি দেখো অরিশের, দেখুন জেলটা আমি লাগিয়েছিলাম, পুরো টেনে নিল আমার স্কিন, পুরো টেনে নিল আমার স্কিন। জেল লাগিয়েছিলাম অ্যালোভেরা জেল, পুরো স্কিন টেনে নিয়েছে, স্কিনে আর এক ফোঁটাও নেই। তো সবার জন্য এই জেলটা, ট্যান পড়ুক, স্কিনে ড্রাই থাকুক, অয়েলি থাকুক, যে কোনো স্কিন টাইপে স্কিনে একটা সফটনেস নিয়ে আসবে অ্যালোভেরা জেল। যেটা ছিল আমাদের, আমাদের শুধু অ্যালোভেরা ছিল, আমাদের নিয়াসিনামাইড, স্যাফরন আর aloe vera gel with tea tree oil. আমরা কিন্তু এখানে স্যাফরনের অয়েল নয়, এখানে স্যাফরন এক্সট্র্যাক্ট ইউজ করেছি। ভালো করে বুঝুন, আমরা যখন বডি অয়েলে ইউজ করি আমরা কিন্তু সেখানে অয়েল ইউজ করি, ভেরি মাচ পোটেন্ট। কিন্তু অ্যালোভেরা যেহেতু অ্যালোভেরা জেল, এটা ডিফারেন্ট একটা ফরমেশন করা হয়েছে, ট্রান্সপারেন্ট, সেই জন্য এখানে কিন্তু অ্যাকোয়াস এক্সট্রাক্ট ইউজ করা হয়েছে, বোথ are totally different. তো জেলটা কিন্তু সবার জন্য। দ্বিতীয় চলে আসি, আমি যে প্রোগ্রামটা নিয়ে যেটা নিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে অ্যান্টি রিঙ্কল। রিঙ্কল মানে কুচকে যাওয়া ত্বককে কি করে ভালো করবেন। প্রথমে হচ্ছে অয়েল ব্যালেন্স, তার জন্য saffron body oil regular use করবেন, বডি এবং মুখে ভালো করে লাগাবেন, রিঙ্কলস রিডিউস করে saffron body oil, ageing process delay করে because of the pure saffron oil. এবার চলে আসলাম Rejuve anti wrinkle serum, the most very very demanding and very effective. This is the anti wrinkle serum, Rejuve anti wrinkle serum. এর এইটা আর ফেস ওয়াশ যাবে কিন্তু অ্যান্টি এজিং ফেস ওয়াশ। আমি আবারও বলছি, anti ageing face wash, that is the collagen booster face wash. যারা অ্যান্টি এজিং ইউজ করবেন তারাও অ্যান্টি এজিং ফেস ওয়াশ, যারা অ্যান্টি রিঙ্কল ইউজ করবেন তারাও অ্যান্টি এজিং ফেস ওয়াশ। এটার সঙ্গে ইউজ করবেন হচ্ছে রিজুভের সাথে আমি নিয়ে নিচ্ছি রেটিনল সেরাম, কোলাজিন প্রোডাকশানটাকে আমি বাড়িয়ে দেব।
হাতে সময় কম।
হ্যাঁ, জাস্ট এই জায়গাটা দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে বলে শেষ করব। এটাকে লাগাবো স্নান করে উঠে বিকেলে একবার লাগাবো, আর রাত্রিবেলা যেটা করব সেটা হচ্ছে দুর্দান্ত হয়ে।